নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের অফিস থেকে আমাদের সবাই ফ্যামিলি মিলে সবাই মিলে আমরা মুভি দেখতে এসেছি মুভি হলে। তো মুভির নাম ধাড়ক টু। তো আমার শরীরটা খারাপ, তাও কিছু করার নেই, আসতে হবে, অফিস থেকে বলেছে। তো সেই জন্য দেখো আমরা অফিসে সবাই মিলে এসেছি এখানে। তো এই যে এবার সিনেমা হলে ঢুকবো, বাইরেটা একটু ভিডিও বানিয়ে নিলাম। তো বানিয়ে এবার সিনেমা হলে ঢুকেছি। দেখো এই যে সিনেমা হল, তো কেমন হয়ে হলটা দেখো, পুরোটাই তোমাদেরকে দেখায়, বাইরে সিনেমা হলের ভেতরে সব কিছুই তোমাদের সাথে দেখো ভিডিওটা শেয়ার করছি। তো এইটা আমাদের ওইখানের রাতের লাইটিং দেখো কত সুন্দর। মুভি দেখা হয়ে গেছে, খাবার খেয়ে বাড়ি যাব।